Hello everyone, welcome আজকের ভিডিওতে। আমি বন্ধন, আশা করি সকলে ভালো আছেন। তো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি khulna railway স্টেশনে, আর আজকে আমি যাচ্ছি হচ্ছে গদখালির যে বিখ্যাত ফুল বাগান আছে সেটা দেখতে। তো welcome to vlog Godkhali.
যেহেতু khulna থেকে সরাসরি গদখালী কোনো ট্রেন যায় না, এজন্য আমরা প্রথমে যাব যশোর এবং সেখান থেকে বাসে করে যাব গদখালী, যার জন্য আমরা চিত্রা এক্সপ্রেস ট্রেনের টিকিট কেটে নিই, যা জনপ্রতি ছিল সত্তর টাকা করে। আমাদের ট্রেন ছাড়ার সময় ছিল সকাল নয়টা বাজে। তবে আমাদের চিত্রা এক্সপ্রেস ট্রেনটি কিছুটা বিলম্ব করে এরপর স্টেশনে আসে। নিজের মনের ভিতরই একটা অন্যরকম আনন্দ, ভালোবাসা কাজ করছে, কারণ যেহেতু গদখালীকে ফুলের রাজ্য বলা হয়, আর ফুল দেখতে কার না ভালো লাগে। আনন্দে আনন্দে আমরা উঠে পড়ি ট্রেনে। আমরা ট্রেনের ভিতর যাওয়ার পর আমাদের যে টিকিট ছিল, টিকিটে যে সিট নাম্বার ছিল সেটা খুঁজে বের করি এবং আমাদের সংরক্ষিত আসনে আমরা বসি, যার কিছুক্ষণের ভিতরই আমাদের ট্রেন যশোরের উদ্দেশ্যে ছেড়ে দেয়। khulna থেকে যশোরের দূরত্ব ষাট দশমিক এক কিলোমিটার দূরে, যা আমাদের ট্রেনে পাড়ি দিতে সময় লাগবে প্রায় এক ঘন্টা দশ মিনিটের মতো। তো ট্রেন ছাড়ার পর ট্রেনের জানলা দিয়ে চারপাশের দৃশ্যগুলো এত অসাধারণ লাগে যেটা আসলে প্রকাশ করা সম্ভব না। যারা আসলে নিয়মিত ট্রেনে ভ্রমণ করেন তারা এগুলা বলতে পারবেন। চার সাইডে সুন্দর বিল, মানে এত সুন্দর, এটা আমি আপনাদের ভাষাতে প্রকাশ করতে পারবো না। তো এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যশোরের দিকে যেতে থাকি।
এই তো দেখতে দেখতে খুব দ্রুত সময়ের ভিতর আমরা যশোর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাই।
খুব দীর্ঘ একটা যাত্রার পর এখন আমরা ট্রেন থেকে নেমে ট্রেনের বাইরের যে স্নিগ্ধ অক্সিজেন সেটা গ্রহণ করতে থাকি। আর আমার পার্সোনালি যশোর রেলওয়ে স্টেশনটা খুব ভালো লাগে। ছোটখাটো একটা স্টেশন এবং খুব ভালো পরিবেশ। এখানে সুন্দর গাছের ছাওয়ায় বসার সিস্টেম আছে। আসলে এই জায়গাটি সুন্দর। আমি যতবারই যাই এখানে কিছুটা সময় কাটাই। আর আমরা এখন যাচ্ছি চাঁচড়া বাস স্টপ, কারণ গদখালী যাওয়ার যে বাসগুলো আছে এগুলো চাঁচড়া বাস স্টপ থেকে ছাড়ে। তো আমরা একটা রিক্সা নিয়ে জনপ্রতি দশ টাকা দিয়ে চাঁচড়া বাস স্টপের উদ্দেশ্যে যেতে থাকি। চাঁচড়া বাস স্টপ থেকে জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া দিয়ে আমরা বাসের টিকিট কেটে নিই গদখালির উদ্দেশ্যে। গদখালি এসে নামার পর এখন আমাদের যেতে হবে পানিসারা যে বিখ্যাত ফুলের বাগানটি আছে সেখানে। তো সেজন্য আমরা জনপ্রতি দশ টাকা দিয়ে একটি ভ্যান ভাড়া করে নিয়ে পানিসারা যে বিখ্যাত ফুলের বাগান আছে সেদিকে যেতে থাকি। যেহেতু আজকে শুক্রবার ছিল, এই জন্য ভাই প্রচুর পরিমাণ লম্বা একটা জ্যাম লাগেছিল। এর জন্য আমাদের যে ভ্যানওয়ালা মামা ছিল সে আমাদের অনেক দূরে নামাই দেয় এবং আমাদের প্রায় পাঁচ সাত মিনিট সামনের দিকে হেঁটে তারপরে পার্কের দিকে যেতে হবে। এই জন্য আমরা হাঁটতে থাকি।
এখানে সামনে শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ ভাই, প্রচুর পরিমাণে ক্রাউড। অনেক দূর হাইটে আসা লাগছে ভাই, সামনে প্রচুর পরিমাণ জ্যাম ছিল। আর এখানে যে আসার পর আপনি ফুল দেখলে আমার আশা করি আপনার মন ভালো হয়ে যাবে। যতটা কষ্ট করে আপনি আসবেন সেগুলো সবই আপনার উসুল হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখান থেকে আখের রস নিই। প্রচুর দূর থেকে হাইটে আসছি, একদম ভিজে গেছি আমরা। একটা সেকেন্ড।
এই তো এরপর আমরা আখের রস খেয়ে যে পার্ক আছে ওইটার ভিতরের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিই। আর পার্কের টিকিট ছিল জনপ্রতি তিরিশ টাকা করে, তো আমরা দুইটা টিকিট কেটে নিই। আর সত্যি কথা কি, এত পরিমাণ ভিড় আর হেঁটে গরমে কষ্ট হয়ে যাওয়ার কারণে আমার ভিডিও করার ইচ্ছাই নষ্ট হয়ে যায়, যার জন্য আমি ভালো কোনো ভিডিও ফুটেজ নিই নাই। দুইটা তিনটা ক্লিপ নিছি, যে ক্লিপগুলো আমি নেক্সটে আপনাদের দিয়ে দিচ্ছি।
তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গদখালী ফুলবাগান। এইখানের সামনে দেখতেই পারছেন সেই ভাইরাল ছাতা। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আর সামনে আমার ইন্টার পরীক্ষা, ইনশাআল্লাহ ইন্টার পরীক্ষার পর থেকে আবার কন্টিনিউ করব। প্রায় দুই তিন মাস আর কোনো ভিডিও আসবে না ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।